আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ডিপোজিট সাইট নিয়ে আসলাম। কিভাবে ডিপোজিট করে মনে করেন দৈনিক আর্ন করবেন এবং রেফার করে কিভাবে ইনকাম করবেন এই বিষয়ে আমার টেলিগ্রাম চ্যানেল সব কিছু বিস্তারিত আমি দিয়ে দিছি, বুঝছেন? যাই ওয়েট করেন, আমি কিভাবে ডিপোজিট করতে হয় লাইভে প্রুফ দেখাবো কিভাবে তারা পেমেন্ট করে, আসলে তারা রিয়েল নাকি ফেক, বুঝছেন? এই যে মনে করেন এই যেটা আমার লিঙ্ক, যেটা আমার টেলিগ্রাম, বুঝছেন? এই টেলিগ্রাম সবাই জয়েন থাকবেন অবশ্যই। তাহলে এখানে সব ধরনের ফ্রি আপডেট এবং যত ধরনের আপডেট আছে এখানে আমি দিয়ে দিই আমার টেলিগ্রাম চ্যানেলে, সবাই দয়া করে আমার চ্যানেলে জয়েন হবেন। এই যে আমার লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর মনে আমি একবার নতুন অ্যাকাউন্ট খুলে আপনার লাইভে আমি ওই যে ডিপোজিট করে উত্তোলন করবো, এটা ওয়েট করেন দেখাই দিচ্ছি। আমি আগে ক্রোমে গেলাম, এই মনে করেন যে আমার এখানে যাম, আমার একটা অ্যাকাউন্ট আছে, আমি নতুন একটা আর এখন, বুঝছেন? যাই হোক নিবন্ধন অপশন গেলাম, এখন আমার রেফার কোড কিনা আমি ঠিক যাচাই বাছাই করবো, বুঝছেন? যাই হোক আমি যাচাই বাছাই করে তারপর রেফার লিঙ্ক দিয়ে আমি আইডিটা খুলবো। একটু ওয়েট করেন, জাস্ট একটু ওয়েট করেন। এই যে আমার রেফার লিঙ্ক আমি দেখবো N zero six N N zero six N N সাঁত্রিশ, এই যে ঠিক আছে, আমার রেফার লিঙ্ক ঠিক আছে। এন মনে করেন সরি আমি একটা ফোন নাম্বার দিলাম zero one seven zero one seven পঁয়ত্রিশ বাইশ সাতচল্লিশ বান্ন, শূন্য বাদে দেবেন, সরি শূন্য হবো না, জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বাইশ সাতচল্লিশ বান্ন শূন্য বাদে দিবেন। এই যে three A U three U K, এই দেখছেন পাসওয়ার্ড দিবেন, একটা একদম সংক্ষিপ্ত পাসওয়ার্ড দিবেন। সরি একটু সমস্যা করতেছে আমার ফোনটা। Three A U K password সংক্ষিপ্ত দিবেন, এক দুই তিন চার। এই যে এখন কিন্তু খুলে গেছে, দেখছেন? এখন মনে করেন আমি ডিপোজিট করবো। গাইস আমি দেখেন এখন ডিপোজিট করবো। এই যে ডিপোজিট যখন করবেন তখন এই যেখানে চাপ দিবেন, এই যে তিনশো দেখছেন, তিনশো প্যাকেজ লেখা আছে, আমি তিনশো টাকা প্যাকেজ কিনবো, এখানে চাপ দিব। চাপ দেওয়ার পর এই যে এখানে চাপ দিলাম, তারপর মনে করেন এখনই বিনিয়োগ করুন, এখানে চাপ দিবেন। তারপরে ওদের নগদ নাম্বার, বিকাশ নাম্বার, এজেন্ট নাম্বার সব কিছু দেওয়া আছে, যে আপনারা ভালো করে দেখাই। এই দেখছেন নাম্বার, দেখছেন এই নাম্বারটা মনে করেন কপি করবো, এই যে কপি করলাম, এই নাম্বারটা কপি করবো। কপি করার পর মনে করেন নগদে যাবো, আগে দেখে ভালো করে চেক দিয়ে নিই, নগদে যাবো। নগদে যাওয়ার পর মনে করেন এই যে আমার নগদ ওয়ালেটটা আমি করলাম, ওদের নাম্বার ক্যাশ আউট করবো, বুঝছেন? তিনশো টাকা ওদের নাম্বারে ক্যাশ আউট করবো। এই দেখেন তিনশো টাকা আমি লাইভে উত্তোলন করে সব কিছু দেখাচ্ছি আপনাদের। জাস্ট একটু ওয়েট করেন, নাম্বারটা আবার চেক দিয়ে বিরানব্বই লাস্টে নগদ, লাস্টে বিরানব্বই নগদ নাম্বার ক্যাশ আউট কখন করা হয়, এই যে বিরানব্বই, এই দেখেন ক্যাশ আউট করলাম নাম্বারটা। আমি একটা স্ক্রিনশট মারলাম এবং ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন, আপনার ট্রানজ্যাকশন বুঝে নিতে হবে, ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন, এই যে তারপর জমা দেবেন এখানে, আবার স্ক্রিনশট মারবেন, সফল হয়ে গেছে। দেখছেন আমার কিন্তু ডিপোজিট সাবমিট হয়ে গেছে। দেখেন আমি ডিপোজিট সাবমিট করছি, এখন উত্তোলন করবো, আমার সব কিছু ওকে হয়ে গেছে। এই যে আমার রেকর্ড রেকর্ড যাবেন, দেখছেন নিচে আপনি যে প্যাকেজটা কিনছেন, এই যে প্যাকেজটা মনে করেন সব কিছু দেওয়া আছে, এই যে প্যাকেজ দেখছেন, প্যাকেজ সব কিছু দেওয়া আছে। এখন মনে উত্তোলন করবো আমি, একটু ওয়েট করেন, উত্তোলন যে ব্যাংক তথ্য সেট আপ করবেন, ব্যাংক এখানে নাম দিবেন, আমার নাম দিলাম, আমার নাম দিলাম মামুন, মোহাম্মদ মামুন দিলাম। তারপর মনে করেন নেক্সট বেনিফিশিং অ্যাকাউন্ট নাম্বার আছে, যাই হোক আপনি বিকাশ নাম্বার নগদ আমার দিয়ে দিবেন, জিরো ওয়ান সিক্স চব্বিশ চুরাশি শূন্য পাঁচ তেইশ, আমার বিকাশ নাম্বার আমি দিয়ে দিলাম। তারপর মনে করেন নগদ সিলেক্ট করলাম আমি, যেহেতু আমার টাকা দরকার নগদ, আমি নগদ সিলেক্ট করলাম। জিরো ওয়ান নাম্বারটা চেক দিবেন, কয়েকবার নাম্বার চেক দিবেন, জিরো ওয়ান সিক্স চব্বিশ চুরাশি শূন্য পাঁচ তেইশ, আপনার নাম্বারটা ভালো করে চেক দিবেন, ঠিক আছে, ভালো করে চেক দিবেন। দেখেন আমি এখন প্রত্যাহার করবো, এখন উত্তোলন করবো, একশো ষাট টাকা উত্তোলন করবো, সাথে সাথে উত্তোলন করবেন। দেখেন একটু ওয়েট করেন, এই যে একশো ষাট টাকা উত্তোলন করুন, লাইভে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে প্রত্যাহার করুন, এখানে চাপ দিবেন, একটু মন্তব্য, একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, টাকা হাতে দিয়ে দিবেন।
এই যে ভাই উপরে দেখেন, উপরে ভালো করে দেখেন, চেক দিন চেক দিন, দেখছেন দেখছেন দেখেন টাকা দিয়ে দিয়েছি, আমার একটা স্ক্রিনশট মারলাম। এটা আমি মনে করেন আমার গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে পোস্ট মারবো, বুঝছেন? সাথে সাথে কিন্তু টাকাটা পাই গেলাম। দেখছেন এক ডনের মধ্যে যে সাকসেস দেখাবো আমরা, এই সফল হয়ে গেছে, দেখছেন এক ডনের মধ্যে সফল হয়ে গেল। দেখছেন ভালো একটা সাইট আসছে, সাইট বর্তমানে বড় বড় যে আপনি মন চায় বড় বড় প্যাকেজ করতে পারেন, সমস্যা আমার যেটা আমার রিয়েলিটি ওটা আমি বড় প্যাকেজ কিনছি, আপনি এইভাবে কাজ করতে থাকেন, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। যে কোনো সমস্যা আমার টেলিগ্রাম মেসেজ করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, এই সব ধরনের আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে বানাই দিই।